আজকে মেলার মতো নিরামিষ ঘুগনি রান্না করছি। বেশিরভাগ ক্ষেত্রে মেলাতে নিরামিষ ঘুগনিটাই রান্না করা হয়। আর একটা স্পেশাল মশলা লাগছে, সেই মশলাটা যে আমি তৈরি করা দেখাচ্ছি না, মুখে বলে দেবো। প্রথমেই পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম, আর মটরগুলো তো আগে সিদ্ধ করে নিয়েছি। এবার তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আজকে কোনো শুকনো লঙ্কায় রান্না করব না, এই আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলে ঘুগনিতে আলাদাই একটা স্বাদ আসে। টমেটোটা গলতে শুরু করে দিয়েছে। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এক এক করে সব মশলা দেবো। নিরামিষ রান্নায় যেসব মশলা লাগে সেই মশলাটাই দেবো। দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ। এবার মশলা দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, আর ভাজা মশলার জন্য নিয়েছি দু চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, গোটা ধনে। মৌরির পরিমাণটাই বেশি লাগবে। আর হাফ চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা আস্তে আস্তে কষতে থাকুক, গ্যাস সিম করে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। মশলাটা খুব ভালো করে কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এখানে এক চামচ ভাজা মশলা দিলাম, পরে নামানোর আগে আবারও ভাজা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মটর। মটরটা যখন সিদ্ধ করেছিলাম লবণ দিয়ে সিদ্ধ করেছি, আর টমেটোটা কষানোর সময় লবণ দিয়েছি, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রেশার কুকার ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে ঘুগনি রান্না করলে তার আলাদাই একটা স্বাদ হয়। আস্তে আস্তে মটরটা ফুটতে শুরু করে দিয়েছে। আজকে আমি এর মধ্যে কোনো আলু দিইনি, আপনারা চাইলে আলুগুলো আগে থেকে ভেজে তারপরে মটরটা দিতে পারেন। আর দুঃখের বিষয় নারকেল ছিল না বলে নারকেল দিইনি। এর মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আরও এক চামচ ভাজা মশলার গুঁড়ো। এখানে ছোটো চামচের দু চামচ দিয়েছি, বড় চামচের এক চামচ হবে এই মশলাটা। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দিলে ঘুগনির আলাদা একটা স্বাদই হয়। গরম মশলার গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচিটা। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, ধনে পাতার যে কাঁচা গন্ধটা সেটা তাহলে চলে যাবে। এর ওপর দিয়ে একটু লেবুর রস আর ঝুরি ভাজা ছড়িয়ে দিলেই একদম মেলার মতো ঘুগনি হয়ে যাবে। আর ঠান্ডা হলে ঘুগনিটা আরেকটু জমে যাবে। এবার নামিয়ে নিলাম, তাহলে তৈরি হয়ে গেল মেলার মতো নিরামিষ ঘুগনি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর এই ঘুগনিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন।